প্রাইসের মধ্যে যে তাঁতের থ্রি পিস, এটা হচ্ছে সেইটা।
আচ্ছা, কি সুন্দর ভিতরে, অসাধারণ।
ওয়াও ওয়াও কালেকশন।
এটা এক পিসে 20 পিস করে থাকছে না?
এই যে দেখেন, এক পেটিতে 20 পিস 10 টাকা করে কালার থাকবে, ঠিক আছে?
এগুলো কি নতুন আসলো নাকি ভাই?
একবারে নতুন কালেকশন।
আচ্ছা, আরে সামনেতে জমজম লেখা থাকবে, কিন্তু জমজম সিস্টেম লেখা আছে, কিন্তু এটা হচ্ছে কালামকারী।
হ্যাঁ, সামনের পাটে আরি।
এগুলির দামের ভিতরে আরেকটা হিট একটা কালেকশন, আকর্ষণীয় ডিজাইন কিন্তু।
হ্যাঁ, সালোয়ার এই যে আকর্ষণীয় করে কালার থাকবে মাত্র।
আচ্ছা, চমৎকার, মাত্র 430 কোয়ালিটির ভিতরে করা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, অসম্ভব সুন্দর সাইজ থাকবে একবারে বড়।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু। আচ্ছা, জমজমের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভালো আছি ভাই। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন
আমার দোকানের নাম হচ্ছে মেসার শাহজাদি থ্রি পিস। আমার দোকানে আসার ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়।
ভাই। অনেকে তো আপনার দোকানে আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়,
জি জি, কুরিয়ার মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়, সুন্দরবন তারপরে হোম ডেলিভারি দেওয়া হয়।
সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সেক্ষেত্রে মাত্র 3000 টাকার মাল আজকে দিয়ে দেওয়া হবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে?
সরাসরি আসলে মুহূর্তে নিতে পারবে।
বিক্রির আগে তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা, ছিঁড়া ফাটা মাল আমার এখান থেকে যায় না, এগুলো হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই। ফার্স্ট অফ অল কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখাবো তাঁতের থ্রি পিস।
তাতে থ্রি পিস।
হ্যাঁ, একবারে তাঁতের থ্রি পিস, কম প্রাইসের মধ্যে যে তাঁতের থ্রি পিস, এটা হচ্ছে সেইটা।
আচ্ছা, একবারে কম প্রাইজের ভিতরে।
হ্যাঁ, কম প্রাইসের মধ্যে। এই যে এটা হচ্ছে ওন্নার কাট, ওন্নাটা, ঠিক আছে?
এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
হ্যাঁ জি, ওন্নাটা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ এই যে ওন্না, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
আর এটা হচ্ছে সালোয়ার কাপড়।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা প্রাইস,
হ্যাঁ 200 টাকা। এটা হচ্ছে সাবরিকো সেট।
সাবরি কোসেকের ভিতরে।
এই যে দেখছেন কি সুন্দর, ওয়াও ওয়াও কালেকশন।
আচ্ছা, কি সুন্দর ভিতরে, অসাধারণ ভাই। প্রাইসটা কত রাখছেন এটা?
মাত্র প্রাইসটা দিচ্ছি 270 টাকা।
মাত্র 270।
হ্যাঁ 270 টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই এগুলি? এটা হচ্ছে সালোয়ারটা, বাটারফ্লাই থাকছে, ফুল বডিতে আরি থাকছে, উন্নত উন্নত আরি এবং জামাতে আরি, মাত্র 270।
সালোয়ার কাপড়, এই যে কি সুন্দর একটা ওড়না থাকবে, ফুল বডিতে আরি থাকবে, এই যে ওড়নাতেও আরি, ঠিক আছে? মাত্র 270 টাকা।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে ভাই?
যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
আচ্ছা, তারপর কি থাকছে? কারচুপি।
তারপর থাকছে কারচুপি থ্রি পিস।
এরকম প্রত্যেকটা এক পিসে 20 পিস করে থাকছে না?
এই যে দেখেন, এক পেটিতে 20 পিস 10 টাকার কালার থাকবে, ঠিক আছে?
এগুলো কি নতুন আসলো নাকি ভাই?
একবারে নতুন কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ভাই 10টা থ্রি পিস থাকছে, কত রাখবেন? অফার দিতে হবে ভাই আজকে।
অফার, অবশ্যই অফার দিয়ে দেবো।
কত রাখবেন ভাই বলেন?
এই যে কারচুপি, এই 10 পিস দিব মাত্র 3200 টাকা।
10 পিস 3200 টাকা।
হ্যাঁ 3200 টাকা, 3500 টাকা থেকে 3200 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, স্যালোয়ার কত করে থাকছে এগুলি ভাই?
সালোয়ার থাকবে 2.25 গজ, তারপরে হাতার অংশ থাকবে, তারপরে ওড়নাটা থাকবে একটা ফুলফিল নামাজের ওড়না অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই এগুলি?
এই যে কালেকশন গুলো আপনার সামনে আছে, ঠিক আছে?
কালেকশন গুলি কিন্তু হিউজ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে হিউজ কালেকশন।
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভিডিও, আমি শুধু প্রতিটা ডিজাইনের একটা করে collection, light colour, deep colour, সবগুলো কালেকশন।
সব কালার আছে, মাত্র 320।
হ্যাঁ মাত্র 320।
আচ্ছা, পরবর্তীতে কি থাকছে?
পরবর্তী থাকছে সুতি তাঁতের থ্রি পিস।
তাঁতের থ্রি পিস, সুতির ভিতরে তাঁত, তাঁত থ্রি পিস কত রাখছেন ভাই?
হ্যাঁ সুতির ভিতরে, হ্যাঁ সুতির ভিতরে মাত্র 370 টাকা।
মাত্র 370।
হ্যাঁ মাত্র 370। এই যে সালোয়ার কাপড় থাকবে, সুন্দর একটা সালোয়ার কাপড়।
আচ্ছা, মাত্র 370 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
হ্যাঁ তারপরে সুতি একটা ওড়না থাকবে।
এটা হচ্ছে সুতি ওড়না। তাঁত থ্রি পিস কত রাখবেন ভাই?
হ্যাঁ ওড়না মাত্র 370 টাকা।
মাত্র 370।
হ্যাঁ 370 টাকা, রঙ শতভাগ গ্যারান্টি থাকবে।
রং শতভাগ গ্যারান্টি থাকবে। আচ্ছা, পরে থাকছে কি কালেকশন?
পরে থাকবে আরি বাটিক।
আরি বাটি, ফুল বডিতে আরি,
হ্যাঁ আরি ফুল বডি, সামনের পাটে আরি থাকবে ভাই এটা।
সামনের পাটে আরি, সামনেতে আর কি ফুল বডিতে আরি থাকবে।
হ্যাঁ সামনের পাটে আরি
আপনার যে মাল কারি কারি নিয়ে যাবেন কিন্তু এখন দেখেন কত সুন্দর কিন্তু থ্রি পিসটা, রং থাকবে ভাই, বাটিকের রং থাকবে।
ফুল। ঠিক আছে। এই যে সেলার, হ্যাঁ হ্যাঁ বাটিকের অবশ্যই থাকবে। এই যে সেলার কাপড় থাকবে 2.25 গজ সেলার।
আচ্ছা, সোয়া দুই গজের সালোয়ার থাকছে, বাটিকের তো এক্সট্রা হাত হয় না ভাই?
হ্যাঁ 2.25 গজ, হ্যাঁ এক্সট্রা হাতা হয়, এই যে এক্সট্রা হাতাও আছে, ঠিক আছে।
আচ্ছা, বাটিকের এক্সট্রা হাতে হবে কিন্তু।
এই যে একটা বড় নামাজও না থাকবে।
আচ্ছা, এটা চুন না, প্রত্যেকটা বাটিকের কালার থাকবে 5টা করে,
হ্যাঁ এই যে প্রত্যেকটা 5টা করে কালার থাকবে, ঠিক আছে।
এক পেটিতে 20 পিস থাকবে না?
এক পেটিতে 20 পিস থাকবে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন, এক পেটিতে 20 পিস থাকবে,
এটাও দিচ্ছি মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা।
মাত্র 370। ওকে, 370 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 370 টাকা।
আচ্ছা, কালামকারী, কেউ কালামকারী বলে, কেউ গঙ্গা বলে, কেউ প্যাটেল বলে, মূলত হচ্ছে কালামকারী।
তারপর দিব কালামকারী। কালাম, হ্যাঁ গঙ্গা বলে প্যাটেল বলে, ঠিক আছে।
এক একজন এক এক নামে বলে, কিন্তু 100% সুতি হবে।
জমজম নামেরও সিল থাকে, ঠিক আছে।
সিল থাকলে তো কাজ হবে না, কাপড়ে থাক।
সিল থাকলে কাজ হবে না, কাপড়ে কাজ হবো।
আচ্ছা, এটা হচ্ছে কালামকারী।
কালামকারী লং থাকবে 46 প্লাস, 45 46 প্লাস, ঠিক আছে।
লং কত থাকবে জামার এটা ভাই? লং থাকবে 46 প্লাস। আচ্ছা, দেখায় আমি আপনাদের জমজম লেখা থাকবে, কিন্তু জমজম সিস্টেম লেখা আছে, কিন্তু এটা হচ্ছে কালামকারী। এগুলির দাম রাখবেন কত করে ভাই?
হ্যাঁ সালোয়ার দাম মাত্র 430 টাকা।
আচ্ছা, স্যালো থাকবে 100% সুতি।
হ্যাঁ সালোয়ার থাকবে সুতি, একবারে 100% সুতি। আর ওড়না থাকবে ভাই পাক্কা 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, ওড়নাটা কত রূপ থাকবে ভাই? এটা দাম রাখবেন কত ভাই?
এটার দাম রাখবো মাত্র 430 টাকা।
মাত্র 430।
হ্যাঁ 430 টাকা।
আচ্ছা, চমৎকার, একবারে পিওর সুতি, দাম 430 টাকা।
এগুলো ভাই কালামকারী কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, এই যে দেখছেন প্রত্যেকটা সেটিং করা কালার, এই যে সেটিং করা, এই যে সেটিং, এই যে সেটিং, এই যে সব হিউজ কালেকশন, সবগুলো দেখা সম্ভব না।
প্রত্যেকটা সেটিং করা কালার থাকবে। আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে দেখুন। আচ্ছা, তারপর কি থাকছে ভাই?
তারপরে আরেকটা এই কালামকারীর ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দিই,
আরেকটা কালামকারী আরেকটা ডিজাইন দেখাচ্ছে ভিউয়ার্স। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন, শুধুমাত্র পাইকারির জন্য যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন।
ঠিক আছে। এই যে কালামকারী, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে কালামকারীর ভিতরে আরেকটা হিট একটা কালেকশন, আকর্ষণীয় ডিজাইন কিন্তু।
এই যে আকর্ষণীয় ডিজাইন, এই যে সালোয়ার কাপড়, হ্যাঁ একবারে সুতি।
আচ্ছা, স্যালোয়ারটা থাকছে একেবারে সুতি। আচ্ছা, এটার দাম রাখবেন কত ভাই?
এই যে এটা হচ্ছে ওড়নার কাপড়, ঠিক আছে, মাত্র 430 টাকা।
430।
এই যে আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, হ্যাঁ মাত্র 430 টাকা।
সেম প্রাইস, মাত্র 430-এর ভিতরে। আচ্ছা, এটা খালি থ্রি পিসের বডিটা দেখায় দেন।
হ্যাঁ বডিটা শুধু দেখাই দিতেছে,
আচ্ছা, মাত্র 430-এর ভিতরে পেয়ে যাচ্ছেন।
এই যে 430 টাকা,
ওয়াও, সেই একটা কালেকশন কিন্তু মাত্র 430 টাকা।
ঠিক আছে। সেটিং করা 4টা করে কালার থাকবে, মাত্র 430 টাকা।
আচ্ছা, চমৎকার, মাত্র 430। আচ্ছা, পরবর্তীতে কি থাকছে ভাই কালেকশন?
পরবর্তীতে থাকছে পাকিজা থ্রি পিস, পাকিজার যে মালহার ক্যাটালগ সেটিং, ঠিক আছে।
পাকিজার মাহলা, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে তো ভাই?
ক্যাটালগে যেমন থাকবে ঠিক তেমন হবে সুতির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
এই যে
আচ্ছা, এটা কি পাকিজা লেখা থাকবে জামায়?
অবশ্যই এই যে ভাই পাকিজা লেখা থাকবে,
আচ্ছা, দেখেন ভাই, এই পাকিজা লেখাটা দেখা যায়, এরকম পাকিজা লেখা থাকবে, দেখছেন কত সুন্দর কালেকশন, অসাধারণ কালেকশন।
ঠিক আছে। এটা 28 প্লাস বডি হবে, ঠিক আছে। এই যে অন্যটা থাকবে 4.5 হাত, 5 হাত বলে লাভ নাই, 5 হাত থাকলে 5 হাত বলতাম, ঠিক আছে।
4.5 হাত। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, একবারে শতভাগ রং গ্যারান্টি হবে।
হ্যাঁ রং গ্যারান্টি হবে, পাকিজা ব্যাঙের বলতে হয় না ভাই, ঠিক আছে।
কি সুন্দর কিন্তু ফুল। আচ্ছা,
সালোয়ার হবে 2.25 গজ একটা সালোয়ার হবে, সুতি সালোয়ার হবে।
সোয়া দুই গজের সালোয়ার হবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
এই যে পাকিজা কিন্তু কালেকশন আছে আরো, হ্যাঁ হ্যাঁ মাত্র দিচ্ছি মাত্র 430 টাকা।
নেক্সট প্রচুর রয়েছে, মানে ভিডিওতে স্যাম্পল একটা দুইটা করে দেখাই যাচ্ছেন। 430।
হ্যাঁ 430 টাকা।
আচ্ছা, পরবর্তী দেখাবেন গর্জিয়াস কাজ, মানে যেহেতু ঈদকে কেন্দ্র করে এখন গর্জিয়াস কাজের থ্রি পিস ভালো চলতেছে, এটা দেখাবেন।
হ্যাঁ গর্জিয়াস কাজ, ঈদ কেন্দ্র করে যে কাজটা এটা হবে এটা। হ্যাঁ
দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে, Indian three piece না, অনেকে মনে করেন ইন্ডিয়ান থ্রি পিস, ইন্ডিয়ান না, ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে করা হয়েছে।
Indian quality, Indian white gold. হ্যাঁ এই যে ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, ঠিক আছে, অসম্ভব সুন্দর।
আচ্ছা, এটা হোয়াইট গোলের ভিতরে, ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু। আচ্ছা, এগুলো প্রাইস কত রাখবেন ভাই?
এগুলো প্রাইস দিছি একবার সীমিত প্রাইস ভাই, 550 টাকা, 550, অবশ্যই ঠিকঠাক।
মাত্র 550। ঠিকঠাক বলছেন ভাই দাম? মাত্র 550।
এই সালোয়ার থাকবে ফ্রি সাইজ, একটা সালোয়ার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ফ্রি সাইজের সালোয়ার থাকছে।
হ্যাঁ, সালোয়ার থাকবে একদম ফ্রি সাইজ।
আচ্ছা, বাটারফ্লাই থাকছে সালোয়ারটা।
হ্যাঁ, বাটারফ্লাই সালোয়ার। এই যে ওড়নাটা হবে 4 হাত, ঠিক আছে?
আর এটা থাকবে ওড়নাটা, চার হাতের ওড়না হবে।
হ্যাঁ, 4 হাতের, বেশি বলে লাভ না, যা থাকবে তাই বলবো, ঠিক আছে?
আচ্ছা, চার হাতের ওড়না হবে। আচ্ছা, ওড়নাটা চার হাতে থাকবে, সুপার হিট।
এগুলোর কিন্তু কালেকশন আছে, এখানে ভিডিওতে একটা করে দেখাই দিতেছে।
মানে ভিডিও দেখালে একটা কালেকশন দেখাই দিবেন না ভাই? আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাই দিব জমজম কালেকশন, কিন্তু আজকে কম দেখাই দিচ্ছি, কালকে আরো বেশি কালেকশন থাকবে অবশ্যই।
জমজম। আরো কালেকশন থাকবে, মানে স্যাম্পল দেখাচ্ছেন একটা দুইটা করে।
হ্যাঁ, একটা দুইটা
আপনাকে যখন ভিডিও কল দেবেন তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না ভাই? আর সবাই কিন্তু যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, আর ভিডিও কল দিলে কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
জমজমের ভিতরে একবারে ফ্রি সাইজ থাকবে না ভাই?
হ্যাঁ, জমজমের ফ্রি সাইজ থাকবে একবারে বড়।
আচ্ছা, জমজমের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন,
হ্যাঁ, এই যে সালোয়ার কাপড় থাকবে 2 গজ 6 গিরের একটা সুতি সালোয়ার কাপড়।
মানে স্যালোয়ার 2 গজ 6 গজ, যেটা রিয়েল এটাই বলে দিয়েছেন।
হ্যাঁ, 2 গজ 6 গিরের। জি জি, 2.5 গজ ভাই কোথায় দেয় এটা আমি দেখতে চাই আসলে, ঠিক আছে?
অনেকে 2.5 গজ বলে, 2.5 গজ কিন্তু হবে না, 2.5 গজ হবে না, 2.5 গজ হচ্ছে সামান্য কম হবে।
2.5 গজ হবে না।
মোটামুটি সব মেয়েদেরই হবে, বাঙালি যে মেয়েদের আছে সবারই মোটামুটি হবে।
হ্যাঁ, এই যে 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে।
5 হাতের নামার জন্য হবে।
হ্যাঁ, 5 হাতের নামাজি ওড়না থাকবে, হিট কালেকশন।
হিট কালেকশন কিন্তু। জমজম রাখবেন কত করে দাম ভাই?
জমজম ভাই একবারে কমাই দিতেছি আজকে 550 টাকা, 550, 580 বলে লাভ নাই, 600 বলে লাভ নাই, 550।
কমায় কত করে দিবেন আজকে? মাত্র 550, মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন জমজম থ্রি পিস কালেকশন।
এই যে আরেকটা জমজম, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কালেকশন। যা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে সালোয়ার কাপড়
ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চান মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মিনিমাম 3000 টাকার মাল নিতে, সরাসরি আসলে মন মতো নিতে পারবে, ঠিক আছে?
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে। আচ্ছা, কোনো মাল বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, ঠিক আছে?
আচ্ছা, যা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে, ঠিক আছে।
আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।